দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছিলাম সামনে একটি গাভী বাছুর কালেকশন করছে আলমগীর ভাই। আলমগীর ভাই, কি ভাই হয়ে গেল নাকি?
হইলো ভাই,
আচ্ছা হয়ে গেল।
কি বলো
তা কি অবস্থা আলমগীর ভাই বলেন তো আজকে?
ভাই, প্রচণ্ড রোদ, ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
হ্যাঁ আচ্ছা,
যে গরু পড়ছিলাম মনে করেন যে একশো দশ, সেই গরু কিনতেছি একশো পাঁচ।
হ্যাঁ একশো পাঁচ।
মানে সকালে বলছিলাম ফার্স্ট সকালে, এখন বাজা গেছে দেড়টা, এখন পাঁচ হাজার কমে কিনলাম একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, কত কত হইল তাহলে? একশো পাঁচ।
সাড়ে বাচ্চা
ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু বলছে?
দুধ দিয়ে ভাই, এখানে শাহীওয়াল সিন্ধি ভাই, চারটা পাঁচটা,
হ্যাঁ চারটা পাঁচটা, চার
তা পাঁচটা পাঁচটা হবে দুইবারে।
পাঁচটা হবে দুই।
প্রথমে প্রথমে তিনটা তিন কেজি আর বিকালে দুই কেজি।
হ্যাঁ আচ্ছা, পাঁচটা হবে।
শাহীওয়াল সিন্ধি তো পাঁচটা হবে, পাঁচটা হবে। হ্যাঁ
আচ্ছা, এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
বললাম না ভাই, গরু গরু কিনতে জিততে হবে।
হ্যাঁ কিনতে জিততে হবে।
হ্যাঁ সকাল থেকে দাম বলাচ্ছি, আমার এদিকে ছিল, পরে পাঁচ হাজার কমে পাইছি।
হ্যাঁ পাঁচ হাজার কমে।
দর্শক ভাই বিশ্বাস করবে না, যেটা সত্য ওইটাই ভাই, যেটা সত্য ওইটাই।
আচ্ছা, যেটা সত্য এটাই, এটা সবাই বিশ্বাস করবে না।
হ্যাঁ প্রচণ্ড তাপমাত্রার কারণে পাঁচ হাজার কম পাইছি।
হ্যাঁ পাঁচ হাজারে কম পাইছে।
উনিও মনে হয় কিস্তি দিবে নাকি, রবিবারে কিস্তি আছে মনে হয় গরুওয়ালার, ওই জন্য ওই জন্য দশের গরু পাশে দিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমার কপাল, বুঝছেন?
আচ্ছা, কপাল।
আমার যেই পাড়ি নিচ্ছে ওর কপাল, ওর গাড়ি ভাড়াটা সেভ হইলো, বুঝছেন
আচ্ছা আচ্ছা, আরো তো কিনবেন না?
ভাই। গায়ে বাছুর ওইদিকে আরো হয়েছে, হ্যাঁ চারটা গায়ে বাছুর আর চারটা হাটিয়ালা গাই, সারি গাই আরো কিনবো।
আরো হয়েছে। হ্যাঁ আচ্ছা, আরো কিনবেন তো গাভী বাছুর?
হ্যাঁ
আচ্ছা চলেন একটু দেখি আমরা।
আরিয়া আরিয়া তেরো চোদ্দ দিনের বাচ্চা, বাছুরা বাঁধিনি রে ভাই এখন।
দাঁতে কটা দাঁত?
বাঁধেনি, চারটে চারটে।
দুধ কয় কেজি বড় ভাই?
আমরা দুধ দুই ছেঁকিনি বলতে পারবো না, ছেঁকিনি দিলে আমরা বলবো।
আচ্ছা, কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
নব্বই নব্বই উনি বলছে একশো ভাঙে কত, আমি নব্বই বলছি।
নব্বই।
হ্যাঁ উনি একশো ভাঙে দিবে।
আচ্ছা
বাচ্চাটা ছোট ভাই, বাচ্চাটা ছোট, বাচ্চাটা
জি, বাচ্চাটা ছোট। আচ্ছা, বেটা বাচ্চা।
ঝালি বান্ডি ধরা যায় না, ঝালি বান্ডি
দাঁত কটা? দাঁত দাঁতই কটা?
এ নোয়া জোয়ান হয়ে গেছে।
নয় জয়েন। আচ্ছা, নয় জয়েন, নয় জয়েন।
ঝালি বান্ডি ধরা যায় না, তোমরা ধরো দেখি, আমার চেষ্টা করি কাছে কাছে আনে।
কথা থাকে তো কথা কন।
এক বাত কই দে এটা এইটা আগে আসলে করবে না, অন্য একটা কোন লোক খালি একটা দুনিয়া একটা করে ধরে আসলো।
কত আলমগীর ভাই, কত?
এটা ভাই সত্তর আর উনি চুয়াত্তর।
আচ্ছা, আপনি চুয়াত্তর, উনি চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ছাড় ভাই, দামে পড়তা আছে ভাই, দেখেন পাটি যদি ভাই যদি সত্তর করে নিয়ে যায় না, ওনার যদি তিন চার হাজার টাকা খরচা হয়, তা ভাই ওনার দু তিন হাজার টাকা ইনশাল্লাহ ব্যবসা হয়।
পত্তা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা হবে
হ্যাঁ, তবে আমি আমি সত্তর হাজার টাকা টার্গেট দিছি, সত্তর ভাঙে কেনার আমার পার্টি সত্তর ভাঙে কেনার টার্গেট, তবে উনি সত্তর ভাঙাবে না।
তার। আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙাবে না।
আর আমরা শেষ পর্যন্ত আসি ভাঙে হলে নেব, এক হাজার এক হাজার বা দেড় হাজার কমে হলে নেবো। আর
হুম,
মাগে কিন্তু হাট দাও মাগে পিছ থেকে
ষাঁড়,
আমবাড়ি না আমাকে
ষাঁড় বাচ্চা,
ওর সাথে এটো এখনো হাঁটো, মাগি গরু ধরি আছে, হাঁটো।
ও ও বাগা নাই, ভালো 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 মাগির কথা কই।
আইয়ে দাদা বুঝে পাইছে। এ দাম চাও,
তোমার তোমার বান্ধে কত ভাই এটা
দাম চাও।
চাওয়া পঁচানব্বই,
তলা মলা শোক, বেটা বাচ্চা ভাই, দেখে নাও।
বেটা বাচ্চা,
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা ভাই,
শাহীওয়াল বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা,
দুধ কয়টা হে?
দুধ ভাই দুই আড়াই কেজি হয়।
দুই আড়াই কেজি।
আরে ওকে করি টানছেন কেন?
দুধ টানবে নাকি সবসময় দেখে করি।
এই দেওয়া পাইছেন শরৎ করে গেছে।
হবে না, দুই কেজি আড়াই কেজি হবে না,
দুই কেজি আড়াই কেজি হবে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
আশি ভাঙা পাবো। আচ্ছা আছে তো ভাই মেলায় নব্বই, আশি ভাঙে হলে দাম করবো আর দুই হাজার কম।
নব্বই। আচ্ছা, দুই হাজার কম। গাভী বাছুর দেখছিলাম এখানে,
বাটা কোনো আপেল নেই। হ্যাঁ বিরাশি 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 শেষ পর্যন্ত বিরাশি চাইছি, আমি দুই হাজার কম করছি, মানে আটাত্তর হলে নেবো আর নেওয়া যায়।
বিরাশি চাইছে, দুই হাজার আটাত্তর হলে নেওয়া যাবে।
রাজমিস্ত্রি ইঞ্জিনিয়ার রাজমিস্ত্রি আর ইঞ্জিনিয়াররা ডিজাইনটা করে দিয়া, ডিজাইনটা মুই করো আর রাজমিস্ত্রি তোমরা তোমরা সারাদিন ধরে আছো। আমি হারাম করে দাঁড়িয়ে ফোন দিয়ে টাকা দিয়ে তুমি পাই
বেটি বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
বকনা ভাই, বাচ্চারা হলে বকনা
বকনা, বকনা দাঁতে মানে ভালো।
যাতে মানে ভালো আছে।
দাঁতে কটা?
এটা কোদা
আট দাঁত। দুধ কতটুকু হতে পারে আলমগীর ভাই?
ভাই দেশি গুলো শুনেন ভাই, অনেকে যা যেটা বলো তিন কেজি চার কেজি ওইটা না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি যখন মনে করেন যে আশি নব্বই হাজার টাকা গরু নেবেন, তিন কেজি সাড়ে তিন কেজি এরকম পাবেন।
হ্যাঁ আচ্ছা,
আর যখন লাখের উপর গরু নেবেন, হলিস্টাইন ফিজিয়ান বা দোশালা, ওগুলো মনে করেন যে আপনি যদি বিয়ানটা ভালো হয় বা ওলান ভালো হয়, তাহলে মনে করেন যে এক লাখের গরু নিলে সাত কেজি আট কেজি, আর এক লাখ দশের গরু নিলে দুইবারে আট কেজি দশ কেজি এরকম পাবেন আর কি।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, আর এরকম পাবে আর কি।
এটা এটা মূলত ভাই তিন চার আশি ভাঙা পাবো,
আচ্ছা, কত বলছেন আপনি? আচ্ছা, কত চাইছে উনি?
নব্বই বিরানব্বই চার।
আচ্ছা, যাবে কোথায় আলমগীর ভাই এগুলো?
এটা ভাই কুমিল্লা মুরাদনগর, ওইদিকে শাড়ি গায়ে চারটা হয়েছে, আর এদিকে কেবল একটা গায়ে বাছুর হলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর চারটা নেওয়ার কথা তো এখন টাকার সমস্যার কারণে আমি তিনটা গায়ে বাছুর নিই, তিনটা।
তিনটা গাড়ি। আচ্ছা, আপনি তো কেনাকাটায় আছেন নাকি?
জি ভাই, আমি শাড়ি গায়ে মানে যে যেটা চাই ওইটা আমি কিনে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন একটু।
Zero one seven eight zero seven three seven five three six,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর, আচ্ছা মোবাইল নাম্বারটা আরেকবার বলেন তো।
zero one seven eight zero seven three seven five three six.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে।